এর আগে একদিন একটা ব্লগে দেখিয়েছিলাম, বাজার থেকে ব্রাহ্মী শাক নিয়ে এসেছিলাম। তো ব্রাহ্মী শাক নিয়ে এসে রান্না করার পর যে গোড়াগুলো একটু শিকড় মতো এসে যায়, সেইগুলো আমি লাগিয়ে দিয়েছিলাম। আপনাদের বলেছিলাম আমি লাগাবো। তো এই যে দেখুন, সেইগুলোর থেকে আমি যেটুকু শাক কিনে এনেছিলাম তার ডাবল শাক হয়ে গেছে। কিন্তু এই শাকগুলোকে তুলে আজকে আমার বাগানের জিনিস দিয়ে আপনাদের একটা রেসিপি দেখাবো। তার জন্যে এই ব্রাহ্মী শাকের ডগাগুলো তুলে নেব। এই গোড়া থেকে কাটতে হয় না, একটু রেখে রেখে কাটবো, আবার ওখান থেকে গজাবে, আবার ওখান থেকে কেটে নেব। এইভাবেই তুলতে হয়। এই দেখুন, এগুলো আমি তুলে নিয়েছি। আর শাক রান্না করতে গেলে একটু বেগুন না দিলে ভালো লাগে না সবসময়, তাই আমরা একটু বেগুন দিয়ে রান্না করার চেষ্টা করি। আর আমার গাছে যদি এরকম বেগুন থাকে তাহলে তার কথাই নেই। এই দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। আপনারা কি বেগুন বলেন জানি না, মাকড়া বেগুন না কি বেগুন জানি না, তাই এই বেগুনগুলো আমার হয়েছে। আপনারা একটু বলবেন এগুলো কি বেগুন। আর একটা তুলে নি। এই যে, এই দেখো,
বাহ, তিনটে বেগুন।
এটা কি বলতো?
একদিন তোমার সঙ্গে থেকে সব চিনতেও পারলাম না, কি দুঃখের কথা বলো।
এক সময় তো গাছে খুব জল দিতে।
হ্যাঁ, জল দিতাম, তখন জিজ্ঞেস করতাম, এখন তো দিই না।
ব্রাহ্মী শাক,
ব্রাহ্মী শাক, বাবা, মানে পুরোনো স্মৃতিও কি জেগে উঠবে না?
পুরোনো স্মৃতি জাগলে মুশকিল আছে, বিয়ের আগে স্মৃতি জাগিও না অন্তত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও, আমার আর কি হবে, তুমি একটু বেশি করে খেও।
আমার স্মৃতি এখনো আছে।
না, মাঝে মাঝে ভুলে যাচ্ছে।
হ্যাঁ, ভুলে যাচ্ছি, এখনকার ঘটনা ভুলি, আগেকার ভুলি না।
সেই, তাহলে খাও একটু বেশি করে, আর কাকে খাওয়াবে?
হ্যাঁ, তোমাকেই খাওয়াবো, আর কাকে খাওয়াবো?
আর ওই নাতনিকে খাওয়াবে নাকি একটু?
এখন যদি একটু মানে সুস্থ হয়ে একটু দুর্বলতা, বেগুন তো লাগবে না, আমি এই বড় বেগুনটা দিচ্ছি আর এইগুলো রেখে
এতগুলো কমে।
প্রথমে এই
দিচ্ছি। শাকগুলোকে ভালো করে ধুয়ে নেব, ধুয়ে তারপরে ভাজবো।
ধুয়ে নিয়ে এসেছি, তবুও আবার বেছে একবার ধুয়ে তারপরে কুচাবো।
এই যে
বড় বড় ডাঁটি তো, আগার থেকে যে কচি অংশটা বেশ নরম সেই অংশটা নিয়ে নিলাম, আর এই পাতাগুলো বেছে বেছে নিয়ে নেব। প্রতিটা গাঁটে গাঁটে না এই যে শিকড়, এই যে প্রতিটা গাঁটে গাঁটে শিকড়, এই শিকড়গুলো শুদ্ধ এই ডাঁটিগুলোকে জাস্ট মাটির উপর রেখে দিলে বা লাগিয়ে দিলে, উপর থেকে একটু মাটি ছড়িয়ে দিলে সুন্দর গাছ হয়ে যাবে। এই জন্য যখনই আপনারা এরকম শাক কিনে নিয়ে আসবেন, ছোট টবের মধ্যে আপনারা যে কোনো জায়গায়, বাগান থাকতে হবে এমন কোনো কথা নেই, বারান্দায় হোক রান্নাঘরের জানলার পাশে হোক রেখে দেবেন, কিরকম গাছ হয়ে যাবে। এই যে এগুলো দেখছেন না, আমার এই যে কলমি শাক, এগুলোও কিন্তু এরকম বাজার থেকে একদিন শাক কিনে নিয়ে এসে গোড়াগুলো এরকম লাগিয়ে দিয়েছিলাম, কত বছরের পর বছর ধরে কিন্তু আছে। এগুলো কিন্তু নষ্ট হয় না, সারা বছর থাকে জল দিলে। আর ব্রাহ্মী শাকের উপকার তো জানাই আছে আশা করি আপনাদের সবার, একেবারে স্মৃতিবর্ধক, বাচ্চাদের জন্য তো খুবই ভালো। মানে এত শুনে এসছি ছোটবেলা থেকে, আর খেতেও হতো, একটু তিতকুটে শাক, তাই জন্য একটু ভালো করে রান্না করলে সবার খেতে ভালো লাগে। আর একবার ধুয়ে নিয়ে এসেছি, এবার গুছিয়ে কেটে নেব, কুচিয়ে নেব। বেগুন কেটে একটু ধুয়ে নিতে হয়, নাহলে কালো পড়ে যায়। শাকে বেশি তেল দিতে হয় না, অল্প তেলেই রান্নাটা হবে। আমি বড়িটা ভাজবো, তাই 1.5 চামচ মতো তেল দিলাম। আপনারা কিন্তু এই বড়ি ছাড়াও রান্না করতে পারেন, বড়িটা সবাই দেয় না এইসব উপকারী শাক টাকগুলোতে, কিন্তু আমাদের বাড়িতে ওই বড়িটা ঔষধের মতো কাজ। প্রথমে আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এগুলো একদম ফুল বড়ি, ভাজতে সময় লাগবে না। হয়ে গেছে বড়িগুলো ভাজা, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই অল্প একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। ঢেকে ভাজবো, তাতে তেলটাও কম লাগবে, ভাজাটাও সুন্দর হবে আর সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে উল্টে পাল্টে ভাজছি তো, ফলে এগুলো আর মানে ভাজার দরকার হবে না, একদম বেগুন ভাজার মতো পুরোপুরি হয়ে যাবে।
এক ছিটা কালো জিরা দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু পোস্ত। ফোড়নটা একটু ভেজে নিয়েছি, এবার শাকটা দিয়ে দেবো। এই শাক ভাজা ভাজা করব না, একদমই সেদ্ধ সেদ্ধ রান্না করব। যা আনুষঙ্গিক সেগুলো ভেজে নিয়েছি, এবার এটাকে সেদ্ধ করে নেবো। আর তার জন্য আমি সামান্য জলের ছিটা দেবো আর নুন হলুদ দেবো। হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। আগে বেগুন ভাজার সময় তেলের নুন দিয়েছিলাম তো, তাই একটু নুন থাকবেই, তাই একটু কম করে দিতে হবে। শাকের নুন বেশি হলে ভালো লাগে। আপনারা অনেকেই ভাবছেন এই সাধারণ একটা ব্রাহ্মী শাক রান্না করা, সেটা আবার দেখানোর কি আছে? সত্যিই দেখানোর কিছু নেই, এটা শুধু সেদ্ধ করে খেলেও উপকার। কিন্তু আমি আজকে কেন দেখালাম? দেখালাম এই জন্যেই আমি এটার অ্যাড করছি। আজকাল এইসব শাকগুলো একেবারে খাওয়া বন্ধ হয়ে গেছে, আর এত উপকারী শাক যে বলে বোঝানো যাবে না। সেই জন্য বলছি, আমাদের দেশের মেধাবৃত্তি সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, আর এটা তো খেলে পরে মেধা বৃদ্ধি হয়। তাই বলছি, পারলে এই শাকটা বাজার থেকে নিয়ে আসবেন, রান্না করবেন, আর ডাঁটিগুলো লাগিয়ে ব্রাহ্মী শাক যাতে বরাবর খেতে পারেন সে ব্যবস্থা করবেন। এটাই আমার অ্যাড। সেদ্ধ হয়ে গেছে। এবার এই যে বেগুনটা ভেজে রেখেছিলাম, এই বেগুনটা দিয়ে দেবো। এবার বড়িগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো। এইগুলো নাও দিতে পারেন, এগুলো দিলে খেতে ভাল লাগে। আসল তেতো শাক তো, বাচ্চারা তো খেতে চাইবে না হয়তো, সেই জন্যে, কিন্তু একটা স্বাদ আছে। ব্রাহ্মী শাকের সঙ্গে সবসময় একটু ঘি দিয়ে খেতে দেবেন।
দারুণ। এইভাবে বানাবেন আর বাড়ির সবাইকে খেতে দেবেন, কেউ আর ভুলে যাবে না কিছু।